আমরা আগামী দিনের আটই মে জাতীয় উপজেলা পরিষদের নির্বাচনে আমাদের শাহীন আহমেদের মার্কা আনারস মার্কা, আগামীতে আমরা সবাই সবাই আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং পরবর্তীতে ভাইস চেয়ারম্যান মোহাম্মদ লিটন সাহেবকে আমরা মাইক মার্কা আমরা নির্বাচিত করব ভোট দিয়ে। পরবর্তীতে মহিলা ভাইস চেয়ারম্যান রেশমা জামানকে কলস মার্কা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
কেরানীগঞ্জে কোনো মার্কা আছে? এই কোন মার্কা? জোরে বলো, জোরে বলো, জোরসে বলো। আট তারিখে দেখিয়ে দেব, জানিয়ে দেব, শুনিয়ে দেব, জোরে জোরে জোরসে বলো।
আজকে আমরা কেরানীগঞ্জ উপজেলা সর্বস্তরের জনগণ এবং সকল ভোটাররা উৎফুল্ল আনন্দিত। আমরা আমার প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ শাহীন ভাইয়ের আনারস মার্কা প্রতীক পেয়ে আমরা সকলেই উৎসাহিত হয়েছি। আমরা আট তারিখে আনন্দ উল্লাসে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আমার প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ শাহীন ভাইকে বিজয় করব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী আমাদের এই প্রিয় নেতা বিগত দিন আমাদের কেরানীগঞ্জে প্রত্যেকটি আনাচে কানাচে উন্নয়নের ছোঁয়া পেয়েছে, তিনি উন্নয়ন করেছে। আমরা চাই আগামীতে নির্বাচনে আনারস মার্কায় উনি বিজয় হয়ে বিপুল ভোটে আবার কেরানীগঞ্জকে একটি মডেল এই হিসাবে সারা বাংলাদেশকে উপহার দিবে। আমাদের কেরানীগঞ্জে ভাইস চেয়ারম্যান হিসাবে লিটন মোহাম্মদ লিটন ভাই আছেন, মাইক মার্কা, তাকেও বিজয় করবেন এবং ভাইস মহিলা চেয়ারম্যান রেশমা জামানকে কলস মার্কায় নির্বাচিত করবেন। সকলে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, আমাদের প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ শাহীন ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে বিজয় করবেন।
বলো, বারে বারে সরকারে জোরে জোরে কেরানীগঞ্জে
আনারস, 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 আনারস।
এই সেই মার্কা, আরো জোরে।
ওই বঙ্গবন্ধু, ওই কেরানীগঞ্জের কোনো মার্কা আছে? ওই শাহীন ভাইয়ের কোনো মার্কা আছে? দেখাই দিবে আট তারিখে। সবাই বলে একই সাথে জুড়ে বলে, সবাই বলো আট তারিখে। জয় বঙ্গবন্ধু। ওই শাহীন ভাইয়ের কোনো মার্কা আছে? তারিখে দেখাই দিবে, বিজয় নিবে। সবাই বলো একই তালে একই সুরে, সুরে সুরে শাহীন ভাইয়ের, সবাই বলো।
বারালিয়া আট তারিখে
শাহীন ভাই, শাহীন ভাই আট তারিখে বিজয় আনবে। সবাই বলে, সবাই বলে মার্কা কি? শাহীন ভাইয়ের, শাহীন ভাইয়ের তারিখে দেখাই দিবে। সবাই বলো।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? ভাই বোনদের বলে যায়। জনগণের মার্কা, জনগণের মার্কা।